তাহলে আজকে আমরা করবো তেরো নম্বর। কালকে কত করছি? কালকে করছি বারো নম্বর। যা সবাই একটু খেয়াল করবা। তেরো নম্বর, যদি A plus B plus C সমান সমান জিরো হয় তবে দেখাও যে ক নাম্বার প্রশ্ন করছে কি A cube plus B cube plus C cube সমান সমান থ্রি এ বি সি। আর খ নাম্বার প্রশ্ন করছে B plus C whole square by three B C plus C plus A whole square by three C A plus A plus B whole square by three A B সমান সমান ওয়ান। তাহলে ক নাম্বারটা প্রমাণ করবো। দেওয়া আছে কি দেওয়া আছে? A plus B plus C সমান সমান কত? জিরো। দেওয়া আছে, লেখবা দেওয়া আছে A plus B plus C সমান সমান জিরো। এখান থেকে একটা জিনিস কাজ করবি, সেই কাজটা কি? এ প্লাস বি আছে না, এ প্লাস বি সমান সমান প্লাস সি এই পাশে নিয়ে যাবো গা, কি হবো? ওই পাশে নিলে কি হবো? Minus C. আমরা এরকম কাজ কিসের জন্য করলাম? কারণ এ প্লাস বির মান আমরা যখন অঙ্ক করবো তখন এটা কিন্তু কি লাগবে, এ প্লাস বির মান। নয়ন কি বুঝছাস? হুম, এ প্লাস বির মান আমরা কি বের করে রাখলাম? এ প্লাস বির মান কত বের করছি? Minus C. এখন এইখান থেকে আর একটু কাজ করা যায়। কেউ যদি বলে যে বি প্লাস সির মান আমি বের করবো, তাহলে বি প্লাস সির মান কত হবো? মাইনাস এ। আমরা যে কোনো অক্ষরের মান এখান থেকে কিন্তু বের করা যায়। কথা কি বুঝছা? তবে আমাদের যে অক্ষরের মান দরকার আমরা ওই অক্ষরের মানটা বের করে অঙ্কগুলা করবো। কি কথা ক্লিয়ার? এখন দেখো আমাদের ক নাম্বারে কি প্রশ্ন করছে। ক নাম্বার প্রশ্ন করছে A cube plus B cube plus C cube সমান সমান থ্রি এ বি সি। তাহলে আমরা এটা দেখাইতে বলছে, তাহলে লেখো left hand side. Left hand side কি? A cube plus B cube plus C cube. খুব মনোযোগ দিয়ে খেয়াল করবা সবাই। এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কালকে বলছিলাম, সুমি বলো তো দেখি, A cube plus B cube অনুসিদ্ধান্ত কি? ঠিক নাই। A plus B whole cube plus three A B C into A plus B.
M M A plus
এটা কার অনুসিদ্ধান্ত লিখছি? এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত। A cube plus B cube, A plus B whole cube plus three A B into A plus B. কথা কি বুঝতে পারছো সবাই, না বোঝো নাই? আর ওই যে প্লাস সি কিউব, পাশে আমি লিখে দিলাম। কি কথা বুঝছা? এই যে প্লাস সি কিউব, এই যে প্লাস সি কিউব, এই যে প্লাস সি কিউব পাশে কি আমার লেখা আছে। তাহলে এখন আমরা ওই যে উপরে কিছুক্ষণ আগে এ প্লাস বি এটার মান কিন্তু বের করছি। কত বের করছি? কত বের করছি? এ প্লাস বির মান কত বের করছি?
Minus C.
Minus C plus three A B. A plus বির মান কত? Minus C plus C cube. একটু খেয়াল করি আমরা, সির মাইনাস সির উপরে কি আছে? কিউব আছে। তাহলে মাইনাস সির উপরে যেহেতু কিউব আছে, তাহলে মাইনাস সি কিউব দাও, হইলো কি মাইনাস সি কিউব। আর এই যে মাইনাস আর এই যে প্লাস, এই যে সির সামনে মাইনাস, থ্রির সামনে প্লাস, প্লাস মাইনাসে কি হয়? মাইনাস থ্রি এ বি, এই যে আবার সির দ্বারা গুণ আছে এ বি সি প্লাস কত? সি কিউব সমান সমান। এখন একটু খেয়াল করি, এই যে প্লাসের সি কিউব, এই যে মাইনাসের সি কিউব কাটা, ঠিক আছে? একটু ভুল হয়েছে, নয় এনো থ্রির সামনে এনো অনুসিদ্ধান্তে এনো প্লাস নয় ও মাইনাস, আর এই যে মাইনাসে মাইনাসে কি হবো? প্লাস। ঠিক আছে। তাহলে এই যে plus C cube minus C cube কাটা যায়, তাহলে থাকে কি আমার থ্রি এ বি সি। এটাই দেখো প্রমাণ করতে বলছে, রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়েছে না? লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। অঙ্কটা আবার বুঝাই দিই আমি, একটু মনোযোগ দিয়ে দেখো। A cube plus B cube plus C cube এটার মান আমাদের বের করতে বলছে কত? থ্রি এবিসি। কি বের করতে বলছে? Three ABC. তাহলে আমরা এইটুকুর অনুসিদ্ধান্ত লিখছি, A plus B whole cube minus three A B into A plus B plus C cube. দেখো এ প্লাস বির মান কত দেওয়া আছে? মাইনাস সি, তার উপরে cube minus three A B, A plus বির মান কত? Minus C plus A C cube. কি খেয়াল করছে সবাই? এরপরে সির উপরে কিউব আছে, এই জন্য সি কিউব, মাইনাস মাইনাসের কি হয়? প্লাস থ্রি এ বি, এই যে সি আছে তাহলে three A B C plus C cube, এই যে প্লাসের সি কিউব মাইনাসের সি কিউব কাটা থাকে প্লাসের থ্রি এ বি সি, এটা প্রমাণ করতে বলছে। আর খ নাম্বার কি বলছে? খ নাম্বার বলছে যে দেখো পুরা লেফট হ্যান্ড সাইড এটুকুর মান আমাদের বলছে কি রাইট হ্যান্ড সাইড ওয়ান দেখাইতে বলছে। তার মানে পুরাটুকু অঙ্ক করলে আমাদের রাইট হ্যান্ড সাইড কি ফল বের হবো? ওয়ান বের হবে। তাহলে আমরা এই ওয়ান এখন বের করব। তাহলে রাইট হ্যান্ড সাইড লেখো, রাইট হ্যান্ড সাইড কি বলছে?
B plus C by কত? টু। বি প্লাস সির উপরে হোল স্কোয়ার আছে, এরপরে প্লাস সি প্লাস এ তার উপরে হোল স্কোয়ার, নিচে কত? টু। এরপরে হলো A plus B by two, নিচে কত? নিচে হলো থ্রি বিসি, এটা নিচে কত? থ্রি সি এ, এটা নিচে কত? Three A B. তাহলে এখন সবাই একটু খেয়াল করি, বি প্লাস সির মান কত? এই যে এখান থেকে বি প্লাস সির মান বের করি কত হয়? এই যে খেয়াল করবা, এই যে এই যে আমরা যদি বি প্লাস সির মান দিয়ে বের করি, এই বি প্লাস সি সমান সমান আমরা যে প্লাসের এ ওই পাশে পাঠাই দিই, তাহলে কি হবো?
Minus
মাইনাসের এ। কি কথা ঠিক আছে না? এই মানগুলা বের করে দেখানোর দরকার নাই, খালি এন দিয়ে আমরা লিখে দিব। তো আবার একটু দেখি, এই যে বি প্লাস সির মান আমরা যে প্লাসের এ ওই পাশে পাঠাই দিই, তাহলে ওই পাশে যে কি হবো? মাইনাসের এ। তার মানে আমরা বি প্লাস সির মান কত পাইছি? মাইনাসের এ, তার উপরে কি আছে? স্কোয়ার, আর নিচে কি? Three B C plus দেখো সি প্লাস এ, এটার মান তাহলে আমরা কি লিখতে পারি? এখানে আবার একটু খেয়াল করি, এই যে সি প্লাস এ, তার মানে এই প্লাসের বি ওই পাশে কি করি যদি পাঠাই দেই, তাহলে মান কি হবো?
minus
মাইনাসের মাইনাসের বি, তার উপরে কি স্কোয়ার, নিচে হলো three C A plus A plus B, একইভাবে মান কত হবো?
B
মাইনাস সি, আর নিচে হবো থ্রি এ বি। এখন পরের লাইন দেখে খেয়াল করি, এই যে মাইনাস এ তার উপরে কি আছে? স্কোয়ার আছে, মাইনাস বি তার উপরে কি আছে? স্কোয়ার আছে, মাইনাস সি তার উপরে কি আছে? স্কোয়ার আছে। আচ্ছা একটু খেয়াল করেন সবাই, পাওয়ার যদি জোড় থাকে মাইনাসটা কি হয় জানি? মাইনাসটা কিন্তু প্লাস হয়। পাওয়ার জোড় মাইনাসটা কি হবো? প্লাস হবো। পাওয়ার জোড় মাইনাসটা কি হবো? প্লাস হবো। তার মানে আমাদের এই মাইনাস গুলা পরের লাইনে কি মাইনাস গুলা পরের লাইনে কি থাকতেছে না। কথা কি বুঝছো না বোঝা নাই? মাইনাস গুলা পরের লাইনে থাকতেছে না, ঠিক আছে?
তাহলে এখন আমরা মাইনাস গুলো উঠাই দিব। তাহলে উপরে কি থাকতেছে? এই পাশে থাকতেছে এ, তারপরে স্কোয়ার, নিচে কি থাকতেছে? Three three BC plus এই পাশে উপরে কি থাকতেছে?
B C minus B
B, তার উপরে কি স্কোয়ার, আর নিচে কি থাকতেছে?
three C
three C A plus এখানে কি থাকতেছে?
C
C, তারপরে স্কোয়ার, নিচে কি থ্রি এ বি। কি কথা বুঝছো না বুঝো নাই?
হচ্ছে
এখন এটা খেয়াল করো, three B C, three C A, three A B. আমরা যদি এই নিচের এই তিনটা জিনিসের লসাগু করি তাহলে লসাগু কত হয়? দেখো তিনটার কাছ থেকে থ্রি নিব। লসাগু নিয়ম হলো কি, সব জিনিসই একবার করে নিতে হয়। যেমন থ্রি তিন জায়গায় আছে, একবার নিব। বি দুই জায়গায় আছে, আমরা একবার নিব। এ দুই জায়গায় আছে, আমরা কি নিব? একবার নিব। তাহলে বি নিব একবার। সি দুই জায়গায় আছে, আমরা কি নিব? একবার নিব। তার মানে লসাগু কি লিখলাম? Three ABC. এখন লসাগুর পরের লাইন কি? এই নিচের দেই এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা, প্রথম ভগ্নাংশের হর দ্বারা এই লসাগুরে কি ভাগ, যা ফল হব উপরের লবের সাথে কি গুণ। তাহলে আমরা করি থ্রি বিসি দ্বারা এটা যদি ভাগ দিই তাহলে থ্রি বি আর সি কাটা যাবো, থাকবো কি এ। এ দ্বারা উপরের স্কোয়ার গুণ করলে কি হবো? এ কিউব। ঠিক একইভাবে এখানে হবো কি বি কিউব, ঠিক একইভাবে এখানে হবো কি সি কিউব, একইভাবে। এখন A cube plus B cube plus C cube ক নাম্বারে এটার মান আমরা কত প্রমাণ করে আসছি? Three ABC. কত প্রমাণ করছি? Three ABC. এটা ক নাম্বার থেকে কিন্তু A cube plus B cube plus C কিউবের মান আমরা জানি থ্রি এবিসি। কথা কি বুঝতে পারছা? ওই যে ক নাম্বারে আছে, আর নিচে তো থ্রি এবিসি আমার আগের থেকে আছে। তাহলে একটু খেয়াল করবা, উপরের থ্রি এবিসি নিচের থ্রি এবিসি আমরা কাটাকাটি করি ফল হয় কত? ওয়ান। রাইট হ্যান্ড সাইড মিলছে, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। কি কি করতে বলছে? দেখাইতে বলছে না, প্রমাণ করতে বলছে না, বলছে দেখাইতে কইছে, দেখাও যে। তাহলে শুট দেখো চোদ্দ নম্বর, পরবর্তী অঙ্ক চোদ্দ নম্বর। চোদ্দ নম্বর কি বলছে একটু খেয়াল করি। পি মাইনাস কিউ সমান সমান কত আর হলে দেখাও যে P cube minus Q cube minus R cube সমান সমান থ্রি পি কিউ আর। আমাদের এই মানটা দেওয়া আছে, দেখাইতে বলছে লেফট হ্যান্ড সাইড সমান সমান কত রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখছি, দেওয়া আছে লিখছি পি মাইনাস কিউ সমান সমান কত আর, এবং লেফট হ্যান্ড সাইডও লিখছি P cube minus Q cube সমান সমান কত আর কিউব। এখন এটার থেকে আমরা প্রমাণ করবো থ্রি পি কিউ আর। একটু খেয়াল করি, P cube minus Q cube এটুকুর কিন্তু একটা অনুসিদ্ধান্ত আছে। অনুসিদ্ধান্তটা কি? A minus B whole cube plus three A B into A minus B. এটা কিন্তু অনুসিদ্ধান্ত, পি কিউব মাইনাস কিউ কিউবের অনুসিদ্ধান্ত এটা। A minus B whole cube plus three A B into A minus B. আর ওই যে মাইনাস আর কিউব ওটা আছে, আমার লেখা দাও। এখানে যে পি মাইনাস কিউ এটুকুর মান কত উপরে লিখছি আমি আর, তাহলে আর তার উপরে কি cube plus three P Q. দেখো তো পি মাইনাস কিউ এর মান কত দেওয়া আছে আর, তাহলে লিখে দাও আর। কি কথা বুঝছা? মাইনাস আর কিউব। কি করছি পি মাইনাস কিউর মান বসাইছি কত আর, আর ওই যে মাইনাস আর কিউব। একটু খেয়াল করি, মাইনাস আর কিউব প্লাসের আর কিউব কি কাটা, তাহলে কি থাকে থ্রি পি কিউ আর। দেখো এটাই প্রমাণ হয়েছে, রাইট হ্যান্ড সাইড এটাই দেখাইতে বলছে আমাদের। পনেরো নম্বরটা দেখো, two X minus two by X সমান সমান থ্রি হলে দেখাও যে eight into X cube minus one by X cube সমান সমান তেষট্টি। দেওয়া আছে এটুকুর মান থ্রি হলে দেখাইতে বলছে এই লেফট হ্যান্ড সাইড সমান সমান কত তেষট্টি। এটা আমরা এখন দেখাবো, একটু খেয়াল করি সবাই, সবাই একটু খেয়াল করি। দেখো দেওয়া আছে লিখছি আমি two X minus two by X সমান সমান কত থ্রি। দেখো তো এই এক্স এর সাথেও টু আছে, এই এক্স এর সাথেও কি আছে টু আছে। আমরা যদি টু কমন নেই, টু কমন নিলে শুধু এখানে এক্স থাকে মাইনাস, উপর থেকে টু কমন নিয়ে গেছি তাহলে কিছুই থাকে না, না থাকলে কি বসাইতে হয় ওয়ান, তাহলে ওয়ান বাই এক্স। কথা ক্লিয়ার? এরপরে এই টু গুণ আছে, আমরা দুই পাশে পাঠাই দিই, থ্রি নিচে যাই কি হবো ভাগ হবো, তাহলে X minus one by X সমান সমান কত থ্রি বাই টু। তার মানে আমাদের এইটুকুর মান বেরোলো কত থ্রি বাই টু। এটুকু আমাদের দরকার, এই মানটুকু আমাদের লাগবে, এই জন্য আমরা এটা আগে কি করছি বের করে রাখছি। তো এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো।
লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? Eight into x cube minus one by x cube. এটার মান আমাদের কত দেখাতে বলছে? তেষট্টি। একটু খেয়াল করি, এইটটা ওইভাবে থাকবো। এ কিউব মাইনাস বি কিউবের একটা অনুসিদ্ধান্ত কি ভিতরে ব্র্যাকেটের ভিতরে ফালানো যায় না? আমরা যদি ফালাই, অনুসিদ্ধান্ত কি? A minus B whole cube plus three A B into A minus B. খেয়াল করো সে অনুসিদ্ধান্তটা ঠিক আছে কিনা আমার। A cube minus B cube অনুসিদ্ধান্ত A minus B whole cube plus three A B into A minus B. কথা কি বুঝতে পারছা?
জি।
এরপরে এইটুকুর মান কিন্তু আমি কেবল এই যে বের করলাম কত? থ্রি বাই টু। এটুকুর বদলে কি বসাও? থ্রি বাই টু, তার মাথায় কি কিউব প্লাস এই এক্স আর এক্স কি কাটা থ্রি, এই ব্রেকেট মানেই গুণ। এটুকুর মান কত দেওয়া আছে? Three by two, second bracket. একটু খেয়াল করি, এই থ্রি, এই পাওয়ার থ্রি, এই থ্রির উপরে আছে টুর উপরে আছে, তাই আছে না? থ্রি রে কিউব করলে কত হয়? সাতাশ, আর টু রে কিউব করলে কত হয়? এইট। কি কথা ক্লিয়ার? প্লাস আর এই থ্রি কিন্তু উপরে থ্রির সাথে গুণ আছে, তিন থ্রি কত? নয়, আর নিচে কত? দুই। বুঝতে পারছা? বুঝতে পারছা?
জি।
এখন আমরা এটার একটা হিসাব করি, সেটা হলো দেখা যায় পাশের মানে ব্রেকেট দিতে হবে, ব্রেকেট না দিলে অঙ্ক কিন্তু ভুল, আর ব্রেকেট না দিলে শুধু এইটটা সাতাশ বাই আটের সাথে গুণ বুঝে যাচ্ছে, কি বুঝতে পারছা? তাহলে এইট। এখন এটা খেয়াল করো, সাতাশ বাই আট, নয় বাই দুই, আমরা যদি দুটো যোগ করি তাহলে আট আর দুইয়ের লসাগু করতে হবে না? আট আর দুইয়ের লসাগু কত? আটই। তাহলে আট দিয়ে আটকে ভাগ করলে কত? ওয়ান, ওয়ানের সাথে সাতাশ গুণ করলে সাতাশ, প্লাস দুই দিয়া আটের ভাগ করলে কত হয়? চার, চার দিয়া নয়ের গুণ করলে চার নং ছত্রিশ। কথা বুঝতে পারছা না বোঝো নাই? আচ্ছা, সাতাশ যোগ ছত্রিশ যোগফল কত হয়? ছয় আর সাতে যোগ করলে কত? তেরো, তেরো কত? তিন, আর থাকে এক, তিন আর একে চার, চার দিয়ে ছয়, তেষট্টি, আর নিচে কত? এইট। কি ক্লিয়ার? এই ধর নিচের এইট আর উপরের এইট কি কাটা, কারণ এইট আর এইট ভাগ আছে, তাহলে উপরে থাকে কি তেষট্টি। আমার মনে হয় এটাই প্রমাণ করতে বলছে।
লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড লিখে দিবা। কি কথা বুঝতে পারছো কি অঙ্কটা? আমি আবার বুঝাই দেবো, আবার একটু বুঝাই দেই। এখানে এই মানটা দেওয়া আছে two x minus two by x সমান সমান কত? থ্রি। আমরা দুইটার কাছ থেকে থ্রি টু কি করছি? কমন নিছি, টু কমন নিছি। টু কমন নিলে এখানে টু থাকে আর এখানে টু যাবো গা, শুধু ওয়ান থাকে। টু গুণ আছে, ওই পাশে যদি পাঠাই দিই থ্রি নিচে যাই কি হবো? ভাগ হবো। তাহলে x minus one by x এর মান পাইছি আমরা থ্রি বাই টু। এরপরে আমরা লেফট হ্যান্ড সাইড লিখছি, লেফট হ্যান্ড সাইড লেখার পরে এইট আর আমরা ব্র্যাকেটের বাইরে রাখছি। এই ভিতরের টুকরা আমরা কি করছি? অনুসিদ্ধান্ত ফেলাইছি, A cube A minus B whole cube plus three A B into A minus B, clear? এরপরে এটুকুর এই যে এই মান, এই মান এই অংশটুকুর আমাদের মান আমরা উপরে বের করছি থ্রি বাই কত? টু। তাহলে এটুকুর মান বসে three by two plus A three three x x কাটা গেছে, এটুকুর মান কত? Three by two. পরে এইট ওটা ব্র্যাকেটের বাইরে রাখছি, থ্রি রে কিউব করলে কত হয়? সাতাশ, টু রে কিউব করলে কত হয়? আট, প্লাস এই থ্রি এই থ্রির সাথে গুণ, তিন থ্রি কত? নয়, নিচে কত? টু। এরপরে এইট, এখানে আমরা আট আর দুইয়ের লসাগু করছি, কত হয়েছে? আট। লসাগু করার পরে ভগ্নাংশের যোগ করছি, ভগ্নাংশের যোগ একদম সহজ, থ্রি ফোরে আছে। আট দা আটে ভাগ করছি ওয়ান, ওয়ানের সাথে সাতাশ গুণ করছি, কত হয়েছে? সাতাশ। দুই দিয়ে আকারে আটে ভাগ করছি, ভাগ করলে চার, চার দিয়ে নয় রে গুণ, চার নং ছত্রিশ, সাতাশ আর ছত্রিশে যোগ করলে কত হয়? তেষট্টি, নিচে আট, নিচের আট আর এই উপরের আট কাটা গেছে তেষট্টি। এটা আমাদের প্রমাণ করতে বলছে।